এই কুত্তার বাচ্চাগুলার এই কুত্তার বাচ্চাগুলার এত সাহস পায় কোথায়? এরা এত সাহস পায় কোথায় এরা? বাংলাদেশের মধ্যে কি আমরা রোহিঙ্গা নাকি ভাই? আমরা এখানে রোহিঙ্গা আসছি? আমরা জানাজার নামাজ থেকে যদি মানে ইমাম সাহেবকে ধরে নেওয়া ধরে নিয়ে যাচ্ছে, এগুলা এগুলো কেমন? এগুলা আমরা কোথায় আছি, কোথায় আছি? আসলে বলতে গেলে হৃদয়টা একদম ফেটে যায়। কি অনেক না বলতে চাইছিলাম, অনেক বলি নাই, মানে নিজে যতটুকু পারছি নীরবতা পালন করে সংগ্রাম করছি, কিন্তু এখন দেখতেছি না তো। আসলে এখনো যারা কথা বলতেছেন না ভাই, সময় আসবে এমন, মানে ফিট যখন দেওয়ালের মধ্যে একদম ঠেকে যাবে তখন চারিপাশ থেকে খাবেন মাইরগুলা। এখনো যারা কথা না বলে আছেন আর কি, এই কুত্তার বাচ্চাগুলো তো সাহস পায় কোথায়? আমার দেশের মধ্যে, স্বাধীন দেশের মধ্যে যদি জানাজা পড়ার স্বাধীনতা আমাদের না থাকে, আমাদের আছেটা কি? আমাদের আছেটা কি? তো আমি সবার উদ্দেশ্যে এতটুকু পর্যন্ত বলবো, আমরা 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 কোথায় এসেছি এখন এখনো আমরা পিওরভাবে বলতে পারতেছি না আমরা কোথায় এসেছি। যেহেতু আমরা রাজাকার, আমাদেরকে যদি এমন যদি আমাদেরকে এমনভাবে দেশ থেকে বিতাড়িত করতে চাস, আমাদের থেকে আমাদেরকে যদি দেশ থেকে বাহির করে দিতে চাস, আমাদেরকে ইউরোপের একটা একটা ভিসা দেয়, আমরা বাইরে চলে যাই, এমনিও যাবো না। কারণ আমাদের আমাদের একটা স্বাধীনতা আছে এখানে, আমাদের দেশের মধ্যে আমাদের একটা স্বাধীনতা আছে। আমরা ফা ছাটা যায় বেটা, তোরা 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 ফালতু হইন বেটা, তোর তোরা মানুষের ফা ছাটস বেটা, মানুষের মানুষের মানে ফা ফা আছে না, মানুষের ফা ফা ছাটস, তোরা মানুষের ফা ছাটস কিছু একদম মানে আল্লাহর কসম বিশ্বাস করেন ভাই, একদম বিরক্ত হয়ে গেছে, একদম বিরক্ত হয়ে গেছি। এরা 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 তো এত সাহস পায় কোথায়, এত সাহস পায় কোথায়? আমাদের ছাত্র ভাইদের উপর, আমাদের মতো আমাদের নিরহ মানুষের উপর গুলি করার সাহস পায় কোথায়? আচ্ছা গুলি করলে ঠিক আছে, এটা আবার গুলি করার পর যে মানুষ জানাজা একটু জানাজার জন্য গাইবে না, জানাজায় পড়বে, এই জানাজা পড়ার যদি সুযোগ না পায়, আমাদের আছেটা কি আর? আমাদের স্বাধীনতাটা কোথায়? উফ আল্লাহ রে, আমার আমার মাথা মাথা একদম একদম মাথা গরম হয়ে যায়, এগুলো দেখলে মাথা একদম গরম হয়ে যায়। কিন্তু বিষয়টা এমন হয়েছে যে আমাদের হাতে নাই কোনো কিছু, মানে আমরা রাস্তায় গেলে আমাদের মানে মর ছাড়া তা আমাদের আছে একটা একটা পাথর, আর ওদের আছে অস্ত্র শস্ত্র সবগুলা। বাইরে আমি যে কথাগুলো বললাম, আমি যে কথাগুলো বললাম, আমাকে কালকে থেকে আমি কলেজে আর যাইতে পারবো না, এটা এটা একশো পার্সেন্ট আমি শিওর, আমি কলেজে যাইতে পারবো না। তারপরও আমি কথা না বলে আর পারলাম না, কথা না বলে আর পারলাম না। কারণ যদি আমার যত ছাত্রলীগ ভাইয়েরা আছে, যারা আছে, এরা কিন্তু আমার আর কলেজে যাইতে দেবে না। আমি আমি কলেজের পরোয়াই করি না, আমি আমার কলেজ লাগবেই না, কারণ আমার সত্য মিথ্যা পার্থক্য করার যদি ক্ষমতা না থাকে, আমার মুখ দিয়ে মুখ যেটা সেটা যদি আমি কোনো কথাই বলতে না পারি, আমার স্বাধীনতা, আমি এই দেশে আর বসবাস করে লাভ কি? এখন কথা হচ্ছে, আমি একটা একজন ভাইয়ের একটা একটা পোস্ট দেখছি, এটা খুব সুন্দর একটা লেখা লিখছে উনি। এটা হচ্ছে এখন আমরা শুধুমাত্র লেখাপড়া করবো বিলাসিতা করার জন্য। মানে আমি একজন শিক্ষিত ম্যান, আমি একজন শিক্ষিত ম্যান, মানে আমিও কলম ধরতে জানি, আমিও লিখতে জানি, কিন্তু আমার শিক্ষিত দিয়ে না আমি চাকরি পাবো, না আমি ইঞ্জিনিয়ার হবো, না আমি একটা কিছু হবো, এটা আমার দ্বারা সম্ভব না। কারণ নাই, সবগুলো কোটায় নিয়ে গেছে, সবগুলো এখানে নিয়ে গেছে। কিন্তু এই কুত্তার বাচ্চাগুলো, পুলিশের বাচ্চা ফালতু ফোন, এগুলো এত সাহস পাই কোথায়? আমি একটা জিনিস জানতে চাই আমার জাতির কাছ থেকে, এটা এত সাহস পাই কোথায়? জানাজা পড়তে দেয়, এরপরে নিয়ে যাইতি।